আপনারা আমার যদি কেউ বাগান করুন, পঞ্চাশটা একশোটা বাগান করবা, আমার যদি জায়গা দেখায় আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলো পুরা বাংলা মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমার তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে এই বরাদ্দ দিয়ে মিনিমাম এখন তিরিশটা রাস্তার কাজ করতেছে, পাঁচশো মিটার, এক হাজার মিটার, দেড় হাজার মিটার করে কাজ করতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারা লোকের দোয়া এবং শুভকামনা রইল। আপনারা লেগে বাচ্চারা পড়াশোনা করবা। আর একটা ভালো খবর আছে, পাঁচ লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকার? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগিয়া। এলজিডির টাকার থেকে বাঙ্গা আইনা পাঁচ লাখ টাকার ফুটবল, মাধবপুরে বারো লাখ টাকার ফুটবল। কত টাকা? ওখান থেকে খেললে কুল পাইতে না, তা আগে এমপি আসিল না, তা বল আইলো না খেলে। হ্যাঁ, পাঁচ লাখ টাকার বল আইছে আমার কাছে এখন অলরেডি একশো বল আছে। কত বল আছে? একশো আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করবো। পাঁচ লাখ টাকার বল, আর আমি এবং সিদ্ধান্ত নিছি যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত দশ পার্সেন্ট খালি খেলাধুলার সামগ্রীর লেগে থাকবো, ওই ক্রিকেট না ওই ফুটবল, কোনো না কোনো কিছুর লেগে থাকবো। আমি আপনারা কিতা কইতাম, টাকা খরচ করতে করতে আমি আমি টায়ার্ড হয়ে গেছি, এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ আকবার কইলে দূর হইয়া গত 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 চার দিনে দেড় কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপরে লাগে আর কি। কয়টা জিনিস আমার শিওর করার লাগে যে রাস্তা ভাঙ্গা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ফাতলা মারতাছেন কিনা, তাই এক নম্বর ইটের জায়গা দুই নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট দেওয়ার লাগে। যারে খামো লাগাই তাই না ফিসিটা আগলা গোয়েন্দা লাগাই দেয়। যদি তাই ফাতলা মারুন পরের বার থেকে আউট আউট। যদি বালা বলান থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি টাকা মারতাম না, আপনি আমার কাম দেন, নাম লেখাই আমার বাড়ি, আপনি আমার বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি যেসব দল করেন অসুবিধা নাই, আপনি যদি সত্যিকার অর্থে করেন সুমন ভাই আপনার টাকা আমি মারতাম না, আমি আপনার কাম করাইব, কথা দিতেছি। আমি আমি নিজে বানাইতাম না, দুই নম্বরই ভাই ফেরো করবার দিতাম না। আপনারা দোয়া করবেন, আমাদের সময় গেছি গা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
বন্ধ কই যাও।
সবাই ঈদের দাওয়াত, ঈদের শুভেচ্ছা। আর ঈদের দিন রাত্রে সন্ধ্যার থেকে এখানে শত শত আলোক কিতা হয় রে, আলোক সজ্জা আকাশ, আমরা আলোকিত করতাম রাত্রে। হ্যাঁ, এমপি কোনটা আচ্ছা এটা তো দেখি দেখি তো।
ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন সেই অত্যন্ত পরিষ্কার বক্তব্য আপনারা শুনলেন। আমরা সকলকেই যারা আজকে অপেক্ষা করছেন, যারা খেলা দেখছেন, সকলকে ধন্যবাদ জানাই। আবারও ব্যারিস্টার সুমন একাডেমির পক্ষ থেকে আমাদের সিলেট থেকে, জৈন্তাপুর থেকে যারা এসেছেন, খেলোয়াড়, কর্মকর্তা, অফিসার যারা এসেছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই কিংবদন্তি জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ তাজুল হক সুমন সুমনের সেই গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা শুনলেন। আমরা আশা করব সে অনুযায়ী আমরা যেন সকলেই তার কথা অনুযায়ী চলতে পারি, সে চেষ্টা যেন আমরা করি। আবার ঈদের রাত্রে কোয়াই নদী, সংস্কারকৃত কোয়াই নদীতে আলোকসজ্জা আপনারা দেখতে দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আমাদের এই আয়োজনের পিছনে ব্যারিস্টার সুমন একাডেমির যারা কর্মকর্তা ছিলেন সকলকে ধন্যবাদ জানাই এবং জৈন্তাপুর থেকে আগত খেলোয়াড় কর্মকর্তা আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। সকল সাথে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।